দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শাসক বিরোধী তরজা তুঙ্গে। রাজ্যে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার বারবার বার্তা দিয়ে আসছে গেরুয়া শিবির। এই আবহে এই নিয়ে চতুর্থবার গীতা পাঠের আয়োজন হতে চলেছে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। সাতই ডিসেম্বর হবে গীতা পাঠ। হিন্দু সনাতনীদের জন্য এই বড় আয়োজনের উদ্যোক্তা সনাতন সংস্কৃতি সংসদ। আয়োজিত হবে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আয়োজকদের বক্তব্য, পশ্চিমবঙ্গ বহুদিন ধরেই আধ্যাত্মিক ও সাংস্কৃতিক পরম্পরার গুরুত্বপূর্ণ ভূখণ্ড। সেই ঐতিহ্যকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন মঠ, মন্দির, আশ্রম, সামাজিক সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠানের সমর্থন নিয়ে আয়োজন করা হয়েছে এই সমবেত পাঠের।
যে কলকাতায় এবার বিরাট সমাবেশ হচ্ছে, পাঁচ লক্ষ সনাতনী ভাইদের সমাবেশ গীতাকে কেন্দ্র করে। শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতা এমন একটি ধর্মগ্রন্থ, আমাদের সমস্ত মত পথ সবার সমন্বয় শ্রীমদ্ ভগবদ্ গীতা। আমাদের যত সনাতন ধর্মের মধ্যে সম্প্রদায় আছে, সমস্ত সম্প্রদায় শ্রীমদ্ ভগবদ্ গীতাকে মেনে নিয়েছেন, স্বীকার করেন।
ধর্মগ্রন্থ গীতার জন্মজয়ন্তী পালন উপলক্ষে এই গীতা পাঠের আয়োজন। পয়লা ডিসেম্বর থেকে কর্মসূচি গ্রহণ। কি কি কর্মসূচি থাকছে জানালেন নির্গুণানন্দ মহারাজ।
আনুমানিক পাঁচ হাজার একশো ছাব্বিশতম বর্ষপূর্তি এবছর শ্রীমদ্ ভগবদ্ গীতা। সেই জন্যে আমরা এটাকে এক তারিখে অর্থাৎ পয়লা ডিসেম্বর আমরা একটু অনুষ্ঠানের মাধ্যমে, যেহেতু ওদিনকে আমাদের ব্রিগেডের প্রবেশ হবে পয়লা ডিসেম্বর, এক তারিখে বিধিবৎ মণ্ডপ নির্মাণের কার্যসূচি আমরা গ্রহণ করেছি। কলকাতার দইঘাট থেকে এক হাজার আট কলস যাত্রা হবে, সঙ্গে আমাদের সনাতন মত অনুযায়ী ব্রাহ্মণ পুরোহিত বেদপাঠ করবেন, নাম সংকীর্তন করবেন। এরকমভাবে আমাদের সমস্ত পরম্পরা মতুয়া থেকে শুরু করে অন্যান্য সমস্ত আমাদের হিন্দু সনাতনী ভাই বোনরা সকলে এতে অংশগ্রহণ করবেন। একটি শোভাযাত্রা সহকারে সেই পবিত্র গঙ্গার জল, গঙ্গা পূজন করে আমরা হাজার আট কলসে জল ভরে সেই পবিত্র জল ব্রিগেড ময়দানে নিয়ে আসব এবং সেইখানে আমাদের বিধিবৎ বাস্তু পূজন হবে। যে কোনো মণ্ডপ নির্মাণ করতে গেলে সনাতন ধর্ম মতে তার শুদ্ধিকরণ করতে হয়, সেই জন্যে সমস্ত দেবতাদের সেখানে আমরা মন্ত্রের দ্বারা আবাহন।
সকাল নটায় শোভাযাত্রা শুরু হবে। বাস্তু পূজনের পর জগন্নাথ দেবের মহাধ্বজ স্থাপন করা হবে।
এবং সকালবেলায় নটার সময় সেই শোভাযাত্রা শুরু হবে এবং বেলা একটা পর্যন্ত এই কার্যক্রম চলবে। বাস্তুপূজনের পর শ্রী জগন্নাথ ক্ষেত্র থেকে প্রভুর মহাধ্বজ এসে গেছেন, সেই মহাধ্বজকে আমরা সাধু সন্ত এবং সবাই মিলে সেই মাঠেতে অর্থাৎ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমাদের মণ্ডপ নির্মাণের স্থানে আমরা শ্রী জগন্নাথ দেবের মহাধ্বজকে স্থাপনা করব মন্ত্রপাঠের দ্বারা।
আয়োজনে সভাপতিত্ব করবেন গীতা মনীষী মহামণ্ডলের স্বামী জ্ঞানানন্দজি মহারাজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে পারেন পদ্মভূষণ সাধ্বী ঋতম্ভরা, থাকতে পারেন বাবা রামদেব। সমাজে বিভাজনের আবহে আত্মিক চর্চার লক্ষ্যে এই গীতা পাঠের মাহেন্দ্রক্ষণের দিকে তাকিয়ে রাজ্যবাসী। প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.